আর পারতাছি না, মেয়েটারে কি দিয়া সান্ত্বনা দেবো আল্লাহ, তুমি বলো আল্লাহ, নাহলে মা বাচ্চাটার মনে তুমি সান্ত্বনা দাও। আর পারতাছি না, মেয়েটারে কি দিয়া সান্ত্বনা দেবো, ভালো মুখের আর কোনো ভাষা নাই, সান্ত্বনা দেবো। তা তো কিভাবে বাচ্চারা সান্ত্বনা দেবো আল্লাহ, তুমি বলো আল্লাহ, নাহলে মা বাচ্চাটার মনে তুমি সান্ত্বনা দাও। মানুষের জীবন কি 2 লাখ টাকা? কোটি কোটি টাকা দিল জীবন পাওয়া যাবে না।
স্বাক্ষর তো দিছে, কি লেখছে তো বুঝি না। 2 লাখ টাকা দিল ক্ষতিপূরণ ইয়া।
এই 2 লাখ টাকা এটা ক্ষতিপূরণ না। এই 2 লাখ টাকা কি? আমার বোন বাচ্চা থাকলে কত লাখ লাখ টাকা কাজ করতে পারতো। মালিকের তো ঠিকই আয়া পড়তে পারবো, মালিকের ধরে নিচে মালিকে আয়া পড়তে পারবো, কিন্তু শ্রমিক গেলে তো আইতে পারবো না। শ্রমিক গেলে তার মালিকে ফিরাই দিতে পারবো না, পারবো? আর এই 2 লাখ টাকা এটা ক্ষতিপূরণের কোনো মূল্যই হয় না। ফার্ম গেট
ফার্ম গেট আর হেড ইয়া আছে, অফিস আছে, ওইখান থেকেই দিছে হাসেম ফুড।
হেড অফিসের থেকে দিছে। না না না, আমরা যাই, এই আমার ফোন দিছে, ফোন দিছে মতন আমরা গেছি, যাই আনতে কাজ।
না ওইখানে আঙ্গর লিয়া ফোন দিলিয়া
আমার নাম হলো মমতাজ বেগম। উনি আমার বোন হয়। হ্যাঁ, আপন বোন না হইলে এত দূর আইতাম না।
আর বয়স, ওনার বয়স কত?
আপন বোন না হইলে আইতে পারতাম না। না 60 হইব না, 50 65 এরকম হইব। নাজমা বেগম এই চারতলা লুচিলাতে।
নাজমা বেগম। চালা লুসিলা।
ও আল্লাহ, ও আল্লাহ। সন্ধ্যার পরে শুনছি যে সেজন জোশ আগুন লাগছে, নাজমা আসে নাই। তখন আমরা শোনার পরে আমরা সবাই রাত্রে গেছি, যা দেখি কি আগুন জ্বলতাছে, কিন্তু বোনের খোঁজ পাইতাছি না। বোনের খোঁজ না পাওয়া কতটি লোক বলে মেডিকেলে নিয়ে গেছে। গাউসিয়া মেডিকেল আমরা কোনোটা বাদ রাখি নাই। এই গাউসিয়া মেডিকেল আমরা সব প্রতিটা মেডিকেলে যাই খোঁজ নিছি, কিন্তু বোনের সাক্ষাৎ পাই নাই। এই ঢাকা মেডিকেল 25 করছি, বোনের পাই নাই। 5-6 দিন ধরে বোনের খালি ঢাকা মেডিকেলটার ভিতরে ঘুরছি, বোনের পাই না।
মানে এই জায়গাটা হয়েছে কি, অনেক লোক বাঁচতে পারতো, কিন্তু তালা মারার কারণে বাইরেতে পারে নাই, কতই আর করছে।
আমার বোন আর গাউসিয়ার থেকে আইছে, আর আমি কোনাপাড়ার থেকে আইছি। নাচ ভাই আইছে, ভাইয়ের বউ আইছে, বোনের জামাই আইছে, বোনের দেওয়ার আইছে, তার ছেলে আইছে, আমি তার বোন হেও আইছে, আমার ভাই আইছে। আল্লাহ পাক গরিবের লেগে আল্লাহ পাক আছে, একভাবে না একভাবে আনছে।
কষ্ট হয়েছে আইতে, হাইটা আইছি, ভ্যান গাড়িতে আইছি, এইভাবে করে আইছি। এটা কি হবে? কোন 2 লাখ টাকা একটা কি ক্ষতিপূরণ? এই 2 লাখ টাকা দা কি হবে? দুইটা বাচ্চা আছে, পড়ালেখা আছে না, বাচ্চা দুইটা লেখাপড়া করাইতে হইব। মেয়ে একটা 6 বছরের, এই মেয়েটারে কিভাবে আমরা চালায় নিমু? তারপরে নাজমা বেগমের হাজবেন্ড হইলো অসুস্থ, শ্বাসকষ্টের রুগী, অসুস্থ রুগী, এর তো চলার মতন কোনো কায়দা নাই, পথ নাই। ওই যে নাজমা বেগমের ছেলে, এরা মাই পোলা একা কর্ম করে সংসার চালাইছে, চালাইব কে? চালানোর মতন তো কোনো কিছু নাই। ওনে ছেলেও কাজ করতো, ওই কারখানায় কাজ করতো।
তিনতলা কাজ করতো অগ। জি, ওদিনকা এক ছুট হয়ে আছে, এক আগে ছুট হয়ে আছে,
ওর 4টা বাজে ছুটি হয়ে গেছে গা, ওর 4টা বাজে ছুটি হয়ে গেছে গা।
আর অগ ওভার টাইম চলছে।
আল্লাহ।